একেবারে খামার উপযোগী। দেখেন আপনারা, চামড়া পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে।
পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ।
দেখেন তার নাভি দেখেন, আপনার কম্বল আছে, চুটটা দেখেন এখনই মনে হয় হেলে গেছে এমন একটা অবস্থা।
গরু নাভি আছে, কম্বল আছে, গরু প্লেট আছে। হ্যাঁ, আরও অনেক অনেকটা ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম।
হয়তো আজকে বিক্রি না হলে আরেকদিন হবে।
আর একদিন হবে, কাস্টমার আছে, হলেও হতে পারে, নাও হতে পারে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। সোমবার আসি, আমার সঙ্গে দেখতে পাচ্তেছেন আতাউর ভাই। আসলে হাটে বেচা বিক্রি একেবারে কম, তো লটে গরু দিবেন। আসলে কেমন দামে দিবেন আগে গরুগুলা দেখি এবং আতাউর ভাইয়ের সঙ্গে একটু কথাও বলি। বলার পরে আসলে কেমন দাম চাচ্ছে, এবং আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা সুন্দরভাবে দেখে বুঝে তারপরে আপনারা কিনবেন। তো আসেন আগে গরুগুলো আপনাদেরকে দেখাই। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম আপনার তরফ থেকে।
আচ্ছা ঠিক আছে, thank you. তো কয়টা গরু আছে ভাই?
এখন তো গরু আছে মেলায় ভাই আমার, কিন্তু হাটে আছে 8টা।
8টা। তো আজকে কি বেচা বিক্রি খারাপ মনে হচ্ছে নাকি?
কোনোটাই খারাপ নয়। কেউ যদি কয় মিথ্যা কথা, ভালো কথা, ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম।
কোনোটাই খারাপ না, হয়তো আজকে বিক্রি না হলে আরেকদিন হবে।
আর একদিন হবে, কাস্টমার আছে, হলেও হতে পারে, নাও হতে পারে, তাই না ভাই? রিজিকের মালিক আল্লাহ।
সেটাই সেটাই। তো এক এক করে দেখি আমরা গরু কয়টা।
দেখেন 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 আপনার দর্শক।
আচ্ছা দেখান একটু এক এক করে। তো মাশাআল্লাহ ওই সাইড থেকে যদি দেখি, তো এইখান থেকে আমরা দেখি মাশাআল্লাহ এটাই তো প্রথম এক নাম্বার না?
হ্যাঁ, 1 নম্বর। হ্যাঁ
দর্শক দেখেন খুবই সুন্দর, সব শাহিওয়াল জাতের না ভাই?
হ্যাঁ, সব শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের।
একেবারে খামার উপযোগী। দেখেন আপনারা, চামড়া পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে।
পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ।
দেখেন তার নাভি দেখেন, আপনার কম্বল আছে, চুটটা দেখেন এখনই মনে হয় হেলে গেছে এমন একটা অবস্থা।
গরু নাভি আছে, কম্বল আছে, গরু প্লেট আছে। হ্যাঁ, আরও অনেক অনেক বড় হবে,
দেখেন আপনারা,
আরও অনেক বড় হবে, অনেক বড় হবে।
বিশাল সাইজ হবে। দেখেন চুটটা দেখেন আপনারা, আসলে তিরিং বিরিং করে দেখানো যায় না। তারপরে এদিক থেকে যদি দেখাই এক এক করে, এটা হলো এক নাম্বার গেল।
2 নম্বর
হ্যাঁ দুই নাম্বার এদিক থেকে মাশাআল্লাহ 100 সাইবাল।
100 শাহিওয়াল,
এদিকে আসেন ভাই একটু। মাশাআল্লাহ এটা দ্বিতীয় না?
দ্বিতীয় নম্বর,
তারপরে এটা তিন নাম্বার,
3 নম্বর এটাও শাহিওয়াল,
এটাও সাইওয়াল। এটা চার নাম্বার না?
4 নম্বর,
দর্শক দেখেন ভালো করে আগে গরু কটা, একটু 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 সরাই দেন।
5 নম্বর বিগ মাস্টার ফাইটার, ভাই ফাইটার,
হ্যাঁ ফাইটার।
মানের গরু হবে ভাই এটা।
আসলে ওর তো নাভিটা অনেক বড় দেখা যাচ্ছে, মানের গরু হবে না?
হ্যাঁ, গরু মানের গরু হবে। জি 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 ইনশাল্লাহ।
আসলে কি এগুলো এখনো দাঁতছে ভাই?
দুইটা গরু দাঁতাল আছে, এইটা দাঁতাল আছে, আর ওই লাস্টেরটা দাঁতাল আছে।
দুইটা দাঁতাল আছে। তারপরেরটা যদি দেখি,
চুটটা খুব ভালো, নাভি কম্বল সবই আছে গরুর, চুটও ইনশাল্লাহ মার্শাল্লাহ খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা
হ্যাঁ,
দর্শক দেখেন।
খুব মানের গরু হবে ভাই এগুলা, খুব মানের গরু হবে, চামড়া চোষাগুলা খুব ভালো, খুব ভালো গরু, খুব মানের গরু। দর্শক দেখুক, আসুক, উদ্বৃত্ত হোক।
না তা তো অবশ্যই ভালো জিনিস বেচতে হবে ভাই, কারণ ভালো জিনিস বেচলে আপনাকে খুঁজে নেবে।
ভালো জিনিস বেচতে হবে, ভালো জিনিস দিতে হবে, দর্শকদের ভালো জিনিস দিতে হবে।
তো এই টোটাল কয়টা না?
হ্যাঁ, এই 8টা,
আবারও যদি ওই পাশ থেকে একটু দেখাই, ওই পাশ থেকে আবারও যদি দেখাই একটু গরুগুলা।
8 নম্বর,
হ্যাঁ, এটা হলো 8 নাম্বার, এটা 8 নাম্বার।
8 নম্বর, 7 নম্বর, 6 নম্বর, 5 নম্বর, 4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর।
আচ্ছা ঠিক আছে,
গরুর কালার খুব ভালো, কালার ওজন সবই ইনশাল্লাহ ভালো আছে। গরু মডেলের গরু, এখন দর্শকের ইচ্ছা, আমি তো আর বলতে পারবো না
এখন কেমন কি চাচ্ছেন একটু যদি দামটা বলে দিতেন।
ভাই। এটা তো হাট,
হাটে তো
হাট আমি লটে চাইছিলাম 20-22 লট, 10, 11, 12 টানে টুনে ওঠে টিটিপি। আমি 14-র নিচে গরুগুলো দেবো না, 14
14, এবারে 14 করে সব,
শব্দ। হ্যাঁ, এই গরুটা বর্তমান বাজারে 25-26 হাজার টাকা দাম।
কিন্তু এভারেজ দেওয়ার কারণে একটু কমায় দিচ্ছেন কি
হ্যাঁ, অ্যাভারেজ দেওয়ার কারণে একটু কমাই দিচ্ছি, কমাই দিতে হবে, কারণ এর ভিতরে ছোটো গরু আছে একটা। হ্যাঁ, এই গরুটা 20,000 টাকা দাম।
এটা?
এটা 5,000 করছে, এটা 5,000 করছে, এটা করছে যে 15 একটু ভাঙতে, এটা দাম এখনও আসে নাই।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, এটা বলতেছে যে 12, এটা বলতেছে 12। তাই আমি অ্যাভারেজে ছোটো আছে যেহেতু একটা, এজন্য অ্যাভারেজে 14।
14 করে দিচ্ছি। আচ্ছা যাই হোক, এখন একটু ফোন নাম্বারটা আপনার বলেন।
01711
01711 05 24 16।
05 24 16। জি, আতাউর ভাই।
ভাইয়ের নাম আতাউর ভাই। দর্শক, আতাউর ভাইয়ের গরু কটা দেখালাম, 8টা গরু, একেবারে খুব সুন্দর মার্শাল্লাহ। একেবারে আমার কাছে যতদূর মনে হয়েছে একেবারে কোনো গরুতে কোনো খুঁত নাই। আপনাদেরকে যদি পাগুলো একটু দেখাই ভালো করে, আপনারা দেখেন হাটের ভিতরে লটে গরু দিচ্ছে, মানে বুঝতে পারেন যে হাটে খারাপ জিনিস আনার কোনো সুযোগ নেই, কারণ হাটে 10 জন দেখে তারপরে গরু কেনে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো আমার প্রতিবেদনে কোনো ছয় নয় ভঙ্গি সঙ্গি আমি প্রচার করি না। ভালো জিনিস হলে দেখতে পারবেন এবং আমি দেখাই। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা লটে গরু কটা যদি পছন্দ হয় কারো, অবশ্যই কেনার চেষ্টা করবেন। তাতার ভাই যদি কিছু বলতেন।
ভাই একটা কথা বলি কি, হ্যাঁ, হাট হোক আর ইয়াই হোক, প্যাকেজে হোক, বাসায় হোক, হাটও খারাপ না, বাসাও খারাপ না।
আসলে
যদি আপনার নির্দিষ্ট একটা মানুষের মন মানসিকতা থাকে, একজন খামারিকে যদি দেওয়ার মন মানসিকতা থাকে, উঠানোর মন মানসিকতা থাকে, তাহলে আমি তো শ শ গরু বিক্রি করতেছি, এটা আপনিও জানেন।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, হয়তো আপনার প্রতিবেদন আমি বাসায় কোনো দিন করি নাই,
করেন নেই। হ্যাঁ, আমার বাসায় এখনও 32টা আছে, এই 8টা বাদে। তো এখন ঘটনা হলো যে জিনিস দিতে হবে ভালো, দাম নিতে হবে স্বাভাবিক। আপনার গরু প্রতি 1000 টাকা যদি আমি লাভ করি, তো আমি মাসে যদি 50টা গরু বিক্রি করি তাহলে 50,000 টাকা, সব খরচা খরচ বাদ দিয়ে লাগে কিছু?
না লাগে না। এই আপনি একটা কথা বললেন, আপনাকে এই প্রসঙ্গে একটা কথা বলি। অনেকে আমি এই কিছুদিন আগে এক লোক এক হাট থেকে গরু নিয়েছিল, অর্থাৎ লটে, সেটা হলো আপনার সরি দর্শক, জায়গাটার নাম হলো খুলনা। খুলনার একটা হাট থেকে আমি আচ্ছা যাই হোক, হ্যাঁ বসুরহাট, জেটুয়া বসুরহাট থেকে এক খামারি, সে খামারের নাম বলবো না, সে আমাকে অভিযোগ করেছেন ফোন করে যে ভাই ওই হাটে আমি গরু কিনেছিলাম 80টা লটে।
একটা হাট হলো সেটা আমাদের জেঠুয়া বসুয়া, জেঠুয়া জেঠুয়া, লটে।
হ্যাঁ, উনি পেছনে ভিতরের গরু দেখে নাই, উনি পেছনের গরু দেখে গরু কিনছে, কেনার পরে মাঝখানে যে গরুগুলো ছিল একেবারে খারাপ অবস্থা। তো এই যে একটা প্রতারিত হয়েছে, সে কি আসলে দেখে কিনছে না না দেখে কিনছে? এই জন্য আমি বলি অনেক সময় যে আপনারা যখন লটে গরু দিবেন অবশ্যই একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন ভাই।
আপনার উপদেশকে 100% গ্রহণ করলাম, সাধুবাদ। আমরা যদি লটে গরু বিক্রি করি, আমি তো লটেই বিক্রি করি বেশি, লটে বিক্রি করলে 9-6 করলে ওই একদিনে খাওয়া শেষ,
হ্যাঁ, তখন তার দ্বিতীয়বার আসতো না, হয়তো ওটা খারাপ প্রচার হতো আমারও মনে হয়।
দ্বিতীয়বার আর আসবে না, দ্বিতীয়বার আর সে ব্যক্তিটা আসবে না। আমি আপনাকে একটা কথা বলি ভাই, আপনার জেঠুয়া খুলনা পাইকগাছা জেঠুয়া যে হাটগুলা আছে, এগুলাতে শুধু ক্যাট গরুগুলা বিক্রি হয়। আমাদের কাস্টমাররা মনে করে যে গরু দেখায় সামনের একটা দুইটা ভালো, দেখা যায় গরুর দাম চাচ্ছে 48, 49, কিন্তু ওই গরুগুলা 2 বছর পালে ওই 50-51 বেচতে হবে, কেন ওর যে গরুরটা তো কখনো আসবে না।
ভালো মানেন না।
মানেন না, মানেন না, কিন্তু আমরা কম দাম পাচ্ছি, কিনাতে কি হয়ে গেছে, 50-60টা কিনে এনেছে, দাম কম, টাকা কম লাগছে, কিনতেছি। কিন্তু ভাই আসলে আপনি তো ভুল করতেছেন। আপনি ভালো মানের গরু কিনেন, ভালো কালারের গরু কিনেন, ভালো গ্রেডের গরু কিনেন। এই গরুটা খাওয়াইলে যাতে করে দিনে অন্তত 600 গ্রাম বাড়বে, 700 গ্রাম বাড়বে।
কিন্তু 600-700 গ্রাম যখন একটা গরুর বাড়বে তখন আপনি প্রফিটেবল হইতে পারবেন। আর যে গরুটাতে দিনে খাচ্ছে আর পায়খানা করতেছে 100 গ্রামও আপনাকে দিচ্ছেন না, আপনি কি প্রফিটেবল হবেন? একটা গরুর পেছনে 200 টাকা খরচ করে আপনি 200 টাকাই দেন,
না, 200 টাকা খাওয়ালে যাতে 300 টাকা আসে, তাহলে খাওয়ালে লাভ আছে।
সেই খাওয়ানটা তো আপনার জাতের গরু লাগবে। হ্যাঁ, একটা বাছুর বিক্রি হচ্ছে আপনার 1.5 লাখ টাকা, 1,80,000 টাকা হচ্ছে না, কিন্তু আর আবার একটা গরু বিক্রি হচ্ছে ওখানে মাত্র 48,000, 50,000 টাকা, 47,000, 46,000 টাকা। তাহলে আপনাকে তো বোঝা উচিত, আপনাকে তো বোঝা উচিত যে আসলে এটার ভিতরে কি আছে। আপনি না বুঝে না শুনে কোনো কিছু করেন না ভাই, প্লিজ। দর্শক
দর্শক, আমি আপনাদেরকে অনেক প্রতিবেদনে বলেছি যে আপনারা 10টা গরু না কিনে 5টা পালন করেন, কিন্তু ভালো মানের ভালো জাতের। আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনারা আগে ভালো জাত চেনেন, জাত না চিনে খামারে আসবেন না, না হলে আপনি প্রথম অবস্থায় খামারে ধরা খেয়ে যাবেন।
ভালো টাকা আছে
কারণ আপনি ভালো জাতের যদি গরু না চেনেন, আপনি গরু ভালো জাতের না কিনলে আপনি প্রথম অবস্থায় ধরা খেয়ে যাবেন। তো বন্ধুরা, আমবাড়ি হাটে একেবারে খুব ভালো মানের ভালো জাতের সাহিওয়াল জাতের খামার উপযোগী গরু পাওয়া যায়। তো বড় ভাই শেষ করে দেবো।
না প্লিজ।
দর্শক, যদি ভালো লাগে অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে নেবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।